We went through some of the
সম্প্রতি মাতৃত্ব নিয়ে নিজের ভাবনা প্রকাশ করেছেন বিখ্যাত মার্কিন গায়িকা ও অভিনেত্রী সেলেনা গোমেজ। জানিয়েছেন শিশুদের প্রতি তার ভালোবাসা ও ভবিষ্যৎ পরিকল্পনার কথাও। জে শেট্টি পডকাস্টে প্রযোজক বেনি ব্লাঙ্কোর সঙ্গে সেলেনা গোমেজ নিজের এসব ভাবনা প্রকাশ করেন। গোমেজ বলেন, আমি জানি না কি হবে, তবে আমি শিশুদের ভালোবাসি। আমার একটি ১১ বছর বয়সী বোন আছে, তাকে আমি সত্যি ভালোবাসি। তিনি বলেন, আমি শিশুদের হাসাতে ভালোবাসি, তারা খুব মিষ্টি। এ সময় ব্লাঙ্কো শিশুদের প্রতি সেলেনার ভালোবাসার কথা জানান। তিনি বলেন, যখনই কোনো জায়গায় বাচ্চা থাকে তখনই আমি তাকে এমন করতে দেখি। সে তাৎক্ষণিকভাবে বাচ্চাদের কাছে যান এবং ঘন্টার পর ঘন্টা কথোপকথন করেন। বার্নি অ্যান্ড ফ্রেন্ডসে অভিনয়ের মাধ্যমে গোমেজ কিভাবে তরুণ দর্শকদের সঙ্গে তার গভীর সম্পর্ক গড়ে তুলেছিল তাও ব্লাঙ্কো তুলে ধরেন। তিনি সেলেনাকে বলেন, আপনি অনেক তরুণের জীবন গড়ে দিয়েছেন, তা সে বার্নি হোক, উইজার্ডস হোক, আপনি এখনও সেই পথ খুঁজে যাচ্ছেন। বর্তমানে সেলেনা ব্লাঙ্কো জুটির সম্পর্ক ভক্তদের মধ্যে গভীর আগ্রহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রায়ই তারা তাদের একসঙ্গে কাটানো মুহূর্ত শেয়ার করেন। যদিও তারা পরিবার শুরু করার নির্দিষ্ট পরিকল্পনা প্রকাশ করেনি, তবে গোমেজের উৎসাহ ভক্তদের এই দম্পতির ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনা করতে বাধ্য করেছে।